বিশ্বজুড়ে আজ পালিত হচ্ছে পবিত্র মহরম মাস ধুবরী শহর আজ পবিত্র মহরম মাস উদযাপন করছে পবিত্র মহরম মাস উপলক্ষে ধুবরী শহরে শোভাযাত্রা আয়োজন করা হয়েছে মিছিলে হিন্দু মুসলমান সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ অংশ নেয় শভাযাত্রীটি ধর্মীয় রীতিনীতি অনুযায়ী শহরের বিভিন্ন স্থান পরিদর্শন করেন এবং ঐতিহ্যগতভাবে ঢোল বাজিয়ে লাঠি খেলা তাজিয়া খেলা পরিবেশন করে এই বছর একষট্টিতম বার্ষিকী মহরম উদযাপন করা হচ্ছে ধুবরি জেলার বিভিন্ন স্থান তথা সদর থানা ও কমিশনার সরকারি বাসভবন প্রাঙ্গণে ধুবরি জেলার মহরম কমিটি বিগত ষাট বছর ধরে পবিত্র মহরম দিবস পালন করে আসছেন এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ ও জেলা প্রশাসন ওনাদেরকে সহযোগিতা করে আসছে ষাট বছর ধরে পবিত্র মহরম দিবস পালন করছেন ধুবরিবাসী রাইস ওনাদের কামনা সকল ধর্মপ্রাণ মানুষের মধ্যে যাতে সম্প্রতি ও ঐক্য বাজিয়ে থাকে ইসলামিক ক্যালেন্ডার কাজ দশ তারিখের দিন আমাৰ হুছেইন চাহবকা শাদত হোৱা হয় কি শ্বাদতকো ইয়াত কৰ আমি প্ৰতি বছৰৰ দৰে এইবছৰৰ আমাৰ ধুবুৰী মহৰম কমিটি আমি মহৰম পাতিছোঁ আমাৰ দহ দিনৰ প্ৰগ্ৰাম চলি আছে আমাৰ মহৰমৰ আমি দহদিন প্ৰতিবছৰৰ দৰে আমাৰ উপাসকবোৰ উপাস কৰে আজি আমাৰ মহৰম লৈ আমি ওলাইছোঁ আমি গোটেই ধুবুৰী চহৰৰ বিভিন্ন ঠাইত আমি তাজিয়া খেলি আিল আমি ডি সি আমার বাংলাদ উপাসক আছে ইফ রোজাধারী মানুষ ইফতার খুলিব তাতে ডি বাংল না হিন্দু মুসলমানের কথা নাই আমি পৰা এটাই মেসেজ দিব বিচারি যে গোটে বিশ্বত শান্তি হব লাগে বিশেষ করে আমার শান্তি হব লাগে আমি আমার মহরম কমিটি কেও মার্কাটক সমর্থন নক আমি মার্কাটার বিরোধিতা করার কারণে কিন্তু আমি আজি কিন্তু মোহরম লো ওলাম আমার ইয়াত আপনাদেরকে যদি ভালদরে চায় আমার জি ঠাই দিয়ে ওলায় গোটে হিন্দু এরিয়া এই হিন্দু এরিয়াত গোটে হিন্দু আর মুসলমান আমি লগত মিলি আমি কিন্তু মোহরমটা পাত আর একে লগত মিলি আনন্দ তাত কিন্তু তেতিয়া আমি কিন্তু কোনো বাছনি না থাকে আর আমার সংগঠনের উদ্দেশ্য এটা শান্তি আমি সবকে মেসেজ দিব বিচার শান্তি ঠিক তেনেকুৱা আমাক প্ৰশাসনৰ ফালৰ পৰা যি সহায় সহযোগিতা আগবঢ়াইছে তাৰ কাৰণে আমি প্ৰশাসনক ধন্যবাদ দিওঁ ঠিক তেনেকুৱা তেনেকুৱা আমাৰ আৰক্ষী বিষয়া যিটো আমাৰ এছ পি ছাৰে হওক অ' চি ছাৰে হওক আমাৰ টাউনবাবুৱে হওক যেনেকুৱা আমাক চিকিউৰিটি দিছে তাৰ কাৰণে আমি তেখেতকো ধন্যবাদ দিওঁ আৰু ধুবুৰীবাসী ৰাইজক আমি ধন্যবাদ দিওঁ আৰু গোটেই অসমবাসীক আমি এটাই মেছেজ দিব বিচাৰিছোঁ আমি শান্তি বিচাৰোঁ